আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এয়ারটেল ২০ জিবি ৩০০ মিনিট কীভাবে খুবই কম রেটে হিট করবেন। এয়ারটেল ২০ জিবি ৩০০ মিনিট হিট করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনারা এয়ারটেল অ্যাপসে চলে আসবেন। এয়ারটেল অ্যাপসে চলে আসার পরে আপনারা যে কাজটা করবেন, এখন গিফট প্যাকেজে চলে আসবেন। এখান থেকে দেখবেন যে গিফট প্যাক, ঠিক আছে, একটু স্ক্রল করবেন, দেন গিফট বাটনে একটু ক্লিক করতে দেখতে পাবেন। তো এখানে বেশ কিছু অফার চলতেছে, তো এগুলা চাইলেও খেলতে পারেন, না হলেও আমি যেটা দেখাচ্ছি সেটা খেলতে পারেন। এখানে আমরা ইন্টারনেটটা করে দেবো ২০ জিবি, মিনিটটা করে দেবো ৩০০। তো ২০ জিবি ৩০০ মিনিটের দাম আসতেছে ৩২০ টাকা। কত টাকা একটু হিসাব করেন, ৩২০ টাকা। ২০ জিবি ৩০০ মিনিটের দাম আসতেছে ২০ টাকা, ঠিক আছে, ৩২০ টাকা এখানে। দেন গিফট বাটনে যদি ক্লিক করি, এখানে কাস্টমারের যে নাম্বারটা দিব, নাম্বারটা দিয়ে আমরা মেইন ব্যালেন্স থেকে, আমার যেহেতু ব্যালেন্স এখানে কম আছে, এখান থেকে রিচার্জ অ্যান্ড গিফট করে দিতে পারবো, ঠিক আছে। এখন কথা হচ্ছে ডিসকাউন্ট ব্যালেন্স দিয়ে আপনি কিভাবে এটা আরও কম রেটে সেল করবেন, ডিসকাউন্ট ব্যালেন্স দিয়ে এটা কিভাবে ৩০০ টাকায় সেল করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। আপনারা যারা আমার অফার বক্স লিমিটেড অ্যাপসে রেজিস্ট্রেশন করে আছেন, ঠিক আছে, আপনারা জানেন আমাদের এখানে অল টাইম, ঠিক আছে, অল টাইম ড্রাইভ প্যাকেজ থেকে টেলিটক অপশানে, সরি, এই যে টেলিটক অপশন থেকে 7%, 6%, 7%, এমনকি 8%ও মাঝে মাঝে চলে। আজকে চলতেছে 6%, তাহলে 6% আমাদের এখানে চলতেছে। তো আমরা যদি এখন এখানে 6% হিসাব করি, ঠিক আছে, ক্যালকুলেটর থেকে 320 মাইনাস 6%, তাহলে আমাদের দাম আসতেছে কত? 300 টাকা। 320 মাইনাস 6%, ঠিক আছে, 300 টাকায় আমরা কাস্টমারকে অফার দিতে পারতেছি 20 জিবি 300 মিনিট। তো এই হলো প্রসেস এটা হিট করার। যার যতটুকু ওভার ব্যালেন্স আছে সে ততটুকুভাবে নিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।